গত 1 জুলাই থেকে সারা দেশে নতুন ফৌজদারি আইন চালু হয়েছে। ইন্ডিয়ান পেনাল কোড পাল্টে হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা, ক্রিমিনাল প্রসিডিউর অ্যাক্ট পাল্টে হয়েছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা। অনুরূপভাবে ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট বদলে হয়েছে ভারতীয় সাক্ষ্য আইন। নতুন তিনটি আইন নিয়ে বিভিন্ন স্থানে চলছে কর্মশালা, সেমিনার প্রভৃতি। শনিবার রাজধানী ভগৎ সিং যুব আবাসে এক কর্মশালার আয়োজন করা হয়। অখিল ভারতীয় অধিবক্তা পরিষদের রাজ্য শাখার উদ্যোগে এই কর্মশালা আয়োজন করা হয়। এর আলোচ্য বিষয় ছিল Reformation and Recent Modification of Criminal Judicial System in India. এই কর্মশালা প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা উচ্চ আদালতের বিচারপতি অরিন্দম লোধ। কর্মশালায় সংশ্লিষ্ট নতুন তিনটি আইন প্রয়োগের উপযোগিতা নিয়ে বক্তব্য রাখেন তিনি। বক্তব্য রাখতে গিয়ে বিচারপতি অরিন্দম লোধ জানান, Criminal Procedure Code, Indian Penal Code প্রভৃতি আইনগুলি ব্রিটিশরা এদেশে চালু করেছিল। কেন এই আইনগুলি স্বদেশীয় ভাবধারায় প্রণয়ন করা হয়নি, তা নিয়ে বিভিন্ন মহলে ভাবনা চিন্তা চলছিল। তিনি জানান, দেশের নাগরিকদের রক্ষার্থে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা আইন প্রণয়ন করা হয়েছে। প্যানেল শব্দটি ডিলিট করা হয়েছে। প্যানেল মানেই পানিশড ম্যান। ভারতীয় সাজা দিতেই ব্রিটিশদের এই আইন ছিল বলে জানান বিচারপতি অরিন্দম লোধ।
So the reformation and recent modification, why this reformation was necessitated, why our legislatures has thought of framing a new enactment and to repeal the earlier colonial laws, the Criminal Procedure Code, the Indian Penal Code, and Indian Evidence Act. These are the laws framed by the Britishers. I always wonder why.
Bureau report, Sbharat Live 24 hours. এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।